অক্টোবরে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা দুই ম্যাচ টেস্ট সিরিজের ভেন্যু পর্যবেক্ষণের অংশ হিসেবে চট্টগ্রামের জহুর আহমদ চৌধুরী স্টেডিয়াম পরিদর্শন করেছে cricket দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দল। বিসিবির cricket অপারেশনস ম্যানেজারের নেতৃত্বে ৪ সদস্যের টিম সাগরিকার বিভিন্ন সুযোগ সুবিধা ঘুরে দেখেন। এদিকে মিরপুর স্টেডিয়ামে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে মহড়া করেছে সশস্ত্র বাহিনী। সকালে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর থেকে সরাসরি জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামে যান পর্যবেক্ষক দল। এ সময় তাদের সঙ্গে ছিলেন বিসিবির cricket operations manager Shahriar Nafees. দলটি স্টেডিয়ামে ইনডোর cricket কমপ্লেক্স, মাঠের অবস্থা, গ্যালারি সহ বিভিন্ন স্থান ঘুরে দেখেন। রুটিন কাজের একটি অংশ হিসেবে দক্ষিণ আফ্রিকা cricket বোর্ড সদস্যদের এই সফর। এদিকে ঢাকায় মিরপুরের শের-ই বাংলা cricket স্টেডিয়ামে মহড়া করেছে সশস্ত্র বাহিনীর সদস্যরা। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হলে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেই বিষয়েও তারা মহড়া করেন। এই মুহূর্তে চট্টগ্রামে আছেন রিপোর্টার ফেরদৌস লিপি এবং মিরপুরে আছেন রিপোর্টার রিফাতুল ইসলাম মিরন। সেখানকার সবশেষ খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছি তাদের সঙ্গে। প্রথমে যাচ্ছি লিপির কাছে।
আমরা দেখেছি যে সকাল 11:15টার কিছু পর দক্ষিণ আফ্রিকার যে cricket বোর্ডের 4 সদস্যের পর্যবেক্ষক দলটি জহুর আহমেদ স্টেডিয়ামে এসে পৌঁছায়। তারা কিন্তু প্রায় 2 ঘন্টা ওই স্টেডিয়ামে ছিল এবং যেটা বলছিলাম আসলে স্টেডিয়ামের যে বিভিন্ন জায়গাগুলো, বিশেষ করে ড্রেসিং রুম, প্লেয়ারদের, তারপরে ইনডোর যে কমপ্লেক্স সেগুলো, মাঠের অবস্থা, সেগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখেছেন। এবং এই সময় তারা কিন্তু বাংলাদেশ যে cricket বোর্ডের অপারেশনস ম্যানেজার শাহরিয়ার নাফিস তাদের সাথে ছিলেন এবং তারা বিভিন্ন সুযোগ সুবিধা, বিশেষ করে নাফিস যখন আমাদের সাথে কথা বলেন তিনি জানিয়েছেন যে বিশেষ করে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলগুলো যখন কোনো দেশে সফর আসে তার অংশ হিসাবে কিন্তু এরকম একটি পর্যবেক্ষক দল তারা সফরে আসেন। এটা রুটিন কাজ এবং সিরিজ নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই। এবং তিনি বলছেন যে প্লেয়ারদের বিশেষ করে প্র্যাকটিসের যে সুযোগ সুবিধা কিংবা খেলার যে সুযোগ সুবিধা, মাঠ কিংবা নিরাপত্তা, বিশেষ করে হোটেল থেকে স্টেডিয়ামে যাওয়ার রাস্তা সহ যে বিভিন্ন বিষয়গুলো আছে তারা কিন্তু খুঁটে খুঁটে পর্যবেক্ষক দলকে জানিয়েছেন এবং তারা সেখানে প্রায় 2 ঘন্টার মতো অবস্থান করেন। এবং এই পর্যবেক্ষক দলটা কিন্তু আরও 2টি বৈঠক অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে রেডিসন ব্লু, এখন যে এই মুহূর্তে যেখানে আমি অবস্থান করছি সেখানে। এর বাইরে বিকেল 4টার দিকে সিএমপির সাথে অর্থাৎ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ দের সাথে একটা বৈঠক কিন্তু এই দলের অনুষ্ঠিত হবে বলে আমরা জেনেছি। এবং তারা বলছেন যে আসলে যেহেতু একটা বড় দল আসবে সে কারণে যে বিষয়গুলো তারা জানতে চেয়েছেন বাংলাদেশের পক্ষ থেকে খুঁটিনাটি সব বিষয়গুলো তারা জানিয়েছেন। ফলে সিরিজে অনুষ্ঠিত না হওয়া নিয়ে কিন্তু কোনো ধরনের শঙ্কা নেই বলে আমাদেরকে শাহরিয়ার নাফিস জানিয়েছেন। এবং কিছুক্ষণের মধ্যে হয়তো রেডিসনের যে সভা সেটা অনুষ্ঠিত হবে, আর বিকেলে সিএমপিতে যে বৈঠক সেটা অনুষ্ঠিত হবে। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রাম থেকে সর্বশেষ। আমরা চলে যাব মিরপুর স্টেডিয়ামে, আমাদের সহকর্মী মিরন আছে, তার কাছ থেকে বিস্তারিত জানতে।
সকাল থেকে আমি আছি শেরেবাংলা মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে। মূলত আসন্ন যে দুটি টেস্ট খেলতে সাউথ আফ্রিকা বাংলাদেশে আসবে, সেই টেস্টের আগে বাংলাদেশের যেই ভেন্যুগুলো আছে সেই ভেন্যুগুলোতে নিরাপত্তা জোরদার করেছে বিসিবি। সেই পরিপ্রেক্ষিতে আজকে সশস্ত্র বাহিনীর শেষ মহড়া অনুষ্ঠিত হয়েছে মিরপুরে। কয়েক দফায় এই মহড়াটা অনুষ্ঠিত হয়েছে। সেখানে যোগ দিয়েছিলেন আর্মি থেকে শুরু করে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং ফায়ার সার্ভিস ছিলেন, সেখানে পুলিশের কর্মকর্তারা ছিলেন এবং ছিলেন র্যাবের কর্মকর্তারাও। মূলত এই ভেন্যুতে কোনো জটিলতা যেন না হয় সেজন্যই সশস্ত্র বাহিনীর আজকের শেষ মহড়া দিয়ে শেষ হয়েছে। মূলত আগামীকালকে মিরপুরের ভেন্যু পরিদর্শন করতে আসবেন দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দল। সেই সফরের আগেই আজকেই মিরপুরে শেষ হয়েছে তাদের যৌথ বাহিনীর যেই মহড়াটা। এছাড়া আজকের দিনের যে যদি একটু খেলোয়াড়দের কথা বলতে চাই, সেখানে বলতে যাব যে আজকে মূলত টি-20 যে দলটা আছে বা ইন্ডিয়ার সাথে খেলবে সেই দলের কিন্তু কোনো অনুশীলন ছিল না। তবে এনসিএলকে কেন্দ্র করে কিন্তু অনেক ক্রিকেটাররা এখানে অনুশীলন করেছে এবং অনুশীলনে আমরা দেখেছি যে আমাদের ক্রিকেটার শামীম পাটোয়ারি কিন্তু তিনি ফিটনেস নিয়ে অনেক কাজ করেছেন, তিনি রানিং করেছেন, জিম সেশন করেছেন। এছাড়া ছিলেন আমাদের সোহানও ছিলেন ক্রিকেটার, তিনি মূলত কিছুটা সময় এই মিরপুরের যে গ্রাউন্ডটা আছে এই গ্রাউন্ডে অনেক সময় নিজেকে ব্যাটিংয়ে নিজেকে ঝালিয়ে নিয়েছেন। এছাড়া এনসিএলকে কেন্দ্র করে অনেক ক্রিকেটাররা মূলত একাডেমির যে মাঠ আছে সেই মাঠে অনুসরণ করেছে। মূলত এই অনুশীলনের পরেই কিন্তু মূলত এই বেলা 12:30টার দিকে যৌথ বাহিনীর যে মহড়াটা ছিল সেই মহড়াটার আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। মূলত বাংলাদেশের এই হোম ভেন্যুতে যখন দক্ষিণ আফ্রিকা খেলতে আসবে সেই সিরিজে যদি কোনো নিরাপত্তা ইস্যু না থাকে সেই কারণেই এই যৌথ মহড়াটা অনুষ্ঠিত হয়েছে। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়াম ছিল এই ছিল আমার কাছে সবশেষ।
আমাদের সঙ্গে সরাসরি যুক্ত দিয়েছিলেন সহকর্মী ফেরদৌস লিপি এবং রিফাতুল ইসলাম মিরন।